Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo udire, যার বাংলা দ্বারা শোনা। আর verbo udire থেকে আজকে শিখব future semplice, যার বাংলা দ্বারা সহজ ভবিষ্যৎ। যেমন আমি শুনবো, তুমি শুনবে, সে শুনবে, আমরা শুনবো, তোমরা শুনবে, তারা শুনবে, তারা শুনবে। ঠিক এই ভবিষ্যতে শুনবে, এটা তো ভবিষ্যৎকাল, যে আমি কালকে শুনবো বা একটু পর শুনবো, এটা তো ভবিষ্যৎ। তা এটাই আমি ইতালিয়ানে কনভার্ট করবো ফুতুরে সেমপ্লিসে দিয়ে। যেমন ইউ উদিরো, আমি শুনবো। ইউ উদিরো, আমি শুনবো। তু উদিরাই, তুমি শুনবে। তু উদিরাই, তুমি শুনবে। লুইলেই উদিরা, সে শুনবে। লুইলেই উদিরা, সে শুনবে। নই উদিরেমো, আমরা শুনবো। নই উদিরেমো, আমরা শুনবো। ভই উদিরেতে, তোমরা শুনবে। ভই উদিরেতে, তোমরা শুনবে। লরো উদিরান্ন, তারা শুনবে। লরো উদিরান্ন, তারা শুনবে। আসলে এই যে নাই ভবিষ্যতে যে শুনবে, ভবিষ্যৎকাল, যে ঠিক আছে, যে আমি শুনবো, তুমি শুনবে, ঠিক এইটাই ফুতুরে সেমপ্লিসে দেওয়া হয়, যার বাংলা দ্বারা সহজ ভবিষ্যৎ। ওকে।